জামান নামের জাদুকরকে যখন নবীর সামনে দাঁড় করানো হয়, আল্লাহর হাবিবের চেহারা দেখা জামান টাসকি খেয়ে গেছে। মক্কার অলিতে গলিতে এত ঘুরছি, এত সুন্দর চেহারাওয়ালা ব্যক্তি জীবনে কোনোদিন দেখি নাই। জামান তারপরও টাকার লোভে পইরা বলতে আছে, বুঝতে পারছি তুমি পাগল হয়েছ, যাও তোমার আমি চিকিৎসা করব, তবদি ঠিক করতেছি। আল্লাহর হাবিব কিছুই বলেন না, তিনি চুপচাপ আছে। এবার জামান বলতে আছে, আমি তো অনেক কথা বলতেছি, তোমার কোনো বক্তব্য শুনি না, তুমি কি বলতে চাও বলো। মুহাম্মাদুর রাসূলুল্লাহ দাঁড়ায় বলতেছে, তিনি প্রথমে দাঁড়ায় বলতেছে, ইন্নাল হামদালিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা। আল্লাহু আকবার। ইন্নাল হামদালিল্লাহ, সমস্ত প্রশংসার মালিক কে? এই খুতবা শোনার পরে জামান আশ্চর্য হয়ে গেল। জীবনে কত কবির বক্তব্য আমি শুনছি, জীবনে কত গণক আমি দেখছি, জীবনে কত জাদুকর দেখছি, কিন্তু এত সুন্দর ছন্দ আকারে মিলায়া মিলায়া খুতবা কোনোদিন আমি আমার কানে শুনি নাই। অতএব আমি একটু তাকে দেখবো সে কেমন ব্যক্তি। জামান বলে, আমি তাকায় দেখলাম যেই জায়গায় আমি দাঁড়ায় আছি প্রচন্ড গরম, চতুর্দিকে রোদ, কিন্তু কে জানি তার মাথার উপরে ছায়া দিয়া রাখছে। আমি ডানে বামে তাকায় দেখলাম এই দৃশ্য কারো মাথার উপরে নাই, শুধু একজন ব্যক্তির মাথার উপরে, তিনি হলেন রহমাতুল্লিল আলামিন। অতএব আমি আর দেরি করি নাই, তাকে বললাম যে আপনি আমাকে কিছু পড়ে শোনান। আল্লাহর হাবিব তখন হামিম সাজদার থেকে কয়েকটি আয়াত তেলাওয়াত করলেন। আল্লাহর নবীর কোরআন তেলাওয়াতের ভিতরে এত আকর্ষণ, কোরআন হলেই তো আকর্ষণীয় পড়া। পৃথিবীর ভিতরে সবচেয়ে শ্রেষ্ঠ আওয়াজের নাম হলো কোরআনের আওয়াজ। আল্লাহু আকবার। এটা শোনার সাথে সাথে জামানের কলিজার ভিতরে কম্পন শুরু হয়ে গেছে। জামান হাতটা বাড়ায় বলে, দেরি আর করতে চাই না, বেঈমান হয়ে মরতে চাই না, এখনই আপনি কালেমা পইরা মুসলমান বানায় দেন, না জানি আমার মৃত্যু নাকের ডগায় চলে আসছে, আমি ঈমান নিয়ে কবরে যেতে চাই। জামান কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। ওয়ালিদ ইবনে মুগীরা বলতে আছে, যারে পাঠাইলাম চিকিৎসা করার জন্য সে নিজেই দেখি রুগী হয়ে বসে আছে। আল্লাহু আকবার। সে ইমানদার হয়ে গেছে। ওয়ালিদ ইবনে মুগীরা ফরমান জারি করেছে, মক্কার অলিতে গলিতে তোমরা বিভিন্ন পয়েন্টে বসে থাকবে। যুগের ভাষায় বলি, যাত্রাবাড়ির মোড়ে কিছু থাকবে, মোহাম্মদপুর মোড়ে থাকবে, গাবতলীর মোড়ে থাকবে। যেই পয়েন্টগুলো দিয়ে মানুষ ঢাকায় ঢুকবে ওই পয়েন্টে পয়েন্টে তোমরা থাকবে। যেই রাস্তাগুলো দিয়ে মানুষ মক্কায় আসবে সেই জিরো পয়েন্টগুলায় তোমরা থাকবে। মানুষকে বলবে এই মক্কায় কিন্তু একজন জাদুকর আছে।
তার কথার ভিতরে জাদু, তার ভাষায় জাদু, তার ইশারা ইঙ্গিতে জাদু, তার কাছে তোমরা যাবে না। ইয়ামেন থেকে একদল কাফেলা আইসা বলতে আসি, এত জাদুর মালিক যিনি, তাকে তো একবার দেখা লাগে। এটা তো বাঙালি না, এটা মানুষের একটা বৈশিষ্ট্য। আরে এই লোকটাকে জাদু করে এটা প্রমাণ করার জন্য প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে মানুষ বসায় রাখছে। দেখি গিয়া আল্লাহর হাবিব বাইতুল্লাহর চত্বরে বসে বসে সূরা তাহা তেলাওয়াত করে। তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। ইয়ামেনের হাজী সাহেবরা তার তেলাওয়াত শুইনা মুগ্ধ হয়ে গেছে। তারা বলতে আছে ছন্দ আকারে কেমনে কেমনে মিলায় মিলায় পড়েন, এই কথা মানুষের হতে পারে না, কথাগুলো তো স্বয়ং রবের কথা। হাজার হাজার মানুষ হজের মৌসুমে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহু বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি। আল্লাহ বলেন, যেই বাতি আমি জ্বালাই সেই বাতি পৃথিবীর কেউ নিবাইতে পারে না। বলেন, যেই বাতি আল্লাহ জ্বালায় সেই বাতি পৃথিবীর কেউ ফুৎকার দিয়ে নিবাইতে পারে? এ বাংলার জমিনে এমন একদিন আসবে কোরআনের বাতি সব জায়গায় জ্বলবে, কেউ নিবাইতে পারবে না। এখন যারা মোনাফেক এরা কবে হ কদ্দুর জ্বালাইবে আর জ্বলবে দেখবো না, এগুলো হচ্ছে মোনাফেক মার্কা মুসলমান। প্রত্যেকটা মুসলমানের অন্তরের তামান্না থাকতে হবে, আশাবাদী হতে হবে যে ইনশাআল্লাহ এ জমিনে একদিন কালেমার পতাকা পতপত করে উড়বে, নাস্তিক খোদাদ্রোহীরা একদিন লেজ গুটায়া পালাইতে বাধ্য হবে। নবীজি তো ঠিকই ফু দিয়ে দিছে, বাতি জ্বলতেছে, পৃথিবীর কেউ নিবাইতে পারে না। একা হইলেও আপনাকে ইসলামের পক্ষে থাকতে হবে ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, উজু প্রথম শিক্ষা দিয়েছে হযরত জিবরাইল। উজু হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম পায়ের গোড়ালি দিয়ে মাটির উপরে আঘাত করেছে, ওখান থেকে পানির ফোয়ারা বের হয়েছে। হযরত জিবরাইল বলতে আছে, হুজুর আমি যেমনে যেমনে করি আপনি হেমনে হেমনে করেন। হযরত জিবরাইল দেখাই দিতে উজু করতেছে, আল্লাহর হাবিব দেখা দেখা উজু করতেছে। উজু কইরা হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলা হইল, তুমি উজু করো। উজু কইরা দুইজনে নামাজে দাঁড়ায় যাও। হযরত আলী এই দৃশ্য দূর থেকে দেখতেছে যে সুবহানাল্লাহ, ভাই সাহেব করে কি? কারণ তখনও তো তিনি তার চাচাতো ভাই, যে ভাই আর ভাবি দেখতেছি উজু করতেছে, আবার দুইজনে খাড়াইছে, আবার দেখি বয়, আবার দেখি খাড়াই, এ কি করে? এই দৃশ্য কোনোদিন সে দেখে নাই। আল্লাহর হাবিব বলতেছে, আলী তুমি আমি যেমনে যেমনে করি তুমি অমনে অমনে করো। হযরত আলী ঠিক ওই রকমই উজু করল। আল্লাহর হাবিব মাঝখানে দাঁড়াইলো, এক পাশে খাদিজাতুল কুবরা দাঁড়াইছে, আর এক পাশে হযরত আলী দাঁড়াইছে। নবীজির ইমামতিতে এভাবেই নামাজ চলতেছিল। সুবহানাল্লাহ। তো দাওয়াতি কার্যক্রম চালাতে গেলে বাধা আসবে, দাওয়াতি কার্যক্রম চালাতে গেলে বাধা বিঘ্নতা সৃষ্টি হবে, জুলুম অত্যাচার নির্যাতন আসবে, তারপরেও দাওয়াতি কার্যক্রম থেমে থাকা যাবে যাবে না। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। প্রিয় ভাইয়েরা আমার, এভাবে দশটি বছর আল্লাহর হাবিবের জীবনে চলতেছে, জুলুম নির্যাতন তিনি সহ্য করতেছে। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যেদিন কালেমা পড়ে মুসলমান হয়েছে, কথা আছে না, যেই পকেটে আতর থাকে ঘ্রাণ ছড়িয়ে যায়। ঈমান যার কলিজার ভিতরে আছে ওই ঈমানের বাতি চতুর্দিকে জ্বলতে থাকে। বেলালের যিনি মালিক ছিলেন, এই বেলালের মালিক উমাইয়া, তিনি একদিন দেখতে পেল যে গোয়াল ঘরের ভিতরে, সাধারণত হযরত বেলাল থাকতো উটের ঘরে, যেই উটগুলা যেই ঘরে থাকতো হযরত বেলাল সেখানেই থাকতো। উমাইয়া তিনি একদিন রাতের আধারে শুনতে পেল বেলাল গুনগুন করে কি যেন পড়ে। গোয়াল ঘরের কিনারায় বেড়ায় শুনতেছে বেলাল জিব্বা লড়ায়া কি যেন পাঠ করতেছে। তাফসীরের কিতাবে আসছে বেলাল জিব্বা লড়ায়া কোরআন থেকে দুইটি আয়াত তেলাওয়াত করতেছিল। এই দুইটি আয়াত হলো মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। বান্দারে, তুমি যা কিছু বলো না কেন তোমার রব এগুলো লিখে রাখে, রেকর্ড করে। বেলাল বলে, মালিক অন্ধকার রাত, আমি উটের পাশে ঘুমাই, আমার মালিক তার স্পেশাল পার্সোনাল রুমে ঘুমিয়ে আছে, কিন্তু আমি এই উটের পাশে জিব্বা লড়ায়া লড়ায়া যা কিছু বলি তুমি তো এগুলো শুনতেছো। উমাইয়া বলতে আছে, বেলাল তুমি কি পড়ো? বলে, আমি আমার রবের জিকির করি। আল্লাহু আকবার। বেলালের উপরে জুলুম শুরু হয়ে গেছে। উত্তপ্ত রোদের ভিতরে বেলালের পায়ে দড়ি লাগায়া উটের পায়ে লাগায়া দিছে। উট দৌড়ায়, বেলালও পিছে পিছে দৌড়ায়। শুধু তাই না, উত্তপ্ত গরম বালুর উপরে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শোয়ায় রাখছে। কালো মানুষ, জিহ্বাটা ঝুলেছিল।
বড় বড় পাথর আইনা বেলালের বুকের উপরে চাপা দিয়েছে। উমাইয়া বলতে আছে, সাবধান, দ্বিতীয়বার যদি তোমার মুখে রবের নাম শুনি, মুহাম্মাদের জিকির শুনি, তাহলে কিন্তু আর তুমি বাঁচতে পারবে না। বেলাল তখন শাহাদাত আঙ্গুল উঁচা করে বলতে আছে, আহাদ আহাদ আহাদ। এত অত্যাচার জুলুম নির্যাতন করার পরেও বেলাল তার রবকে ভুলে না। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকেও নির্যাতন করা হয়েছে। সাহাবায়ে কেরাম নবীর কাছে গিয়ে বলে, ইয়া নবী আল্লাহ, মক্কার বেঈমানেরা আপনার উপরে জুলুম করে, নির্যাতন করে, আপনার গলায় গামছা লাগায় টানে, আপনারে পাথর মারে, থুতু মারে, উটের নাড়ি ভুড়ি আপনার মাথায় চাপায় দেয়, আপনি একটু বরদোয়া করে। আল্লাহর হাবিব বলতে আছে, ও সাদ বিন আবি ওয়াক্কাস, অতীতে এমন নবী ছিল যেই নবী দাওয়াত দেওয়ার কারণে তার মাথায় করাত দিয়া দ্বিখণ্ডিত করা হয়েছে। অতএব দাওয়াতি কার্যক্রম চালাতে হবে, তাওহীদের আওয়াজ মানুষের কাছে পৌঁছাতে হবে। দুনিয়া ক্ষণস্থায়ী জায়গা, মুসিবত বিপদ সবার উপরে আসবে, ফাইনাল সিদ্ধান্ত হবে তার মৃত্যুর উপরে। অতএব দাওয়াতি কার্যক্রম বন্ধ করা যাবে না। সুবহানাল্লাহ বলে। সাহাবীদেরকে নবীজি সান্ত্বনা দিতেছে যে জুলুম নির্যাতন আসবে, তারপরও এই পথ থেকে পিছপাও হওয়া যাবে না। তো সম্মানিত হাজিরিন, আমি আপনাদেরকে যেটা বলতে চাচ্ছিলাম যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তেরোটি বছর কষ্টের কেটেছে, অনেক কষ্টে কেটেছে। প্রথম দশ বছর, এরপরে তিন বছর। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেদিন ইসলাম কবুল করেন তার আগ মুহূর্তে রাসূলুল্লাহ আল্লাহর কাছে দোয়া করেছে, রব্বুল আলামিন আপনি দুই ওমরের এক ওমর ইসলামের জন্য কবুল করেন, আবু জেহেলকে কবুল করেন, তা না হলে ওমরকে কবুল করেন, কারণ এই দুইজনের কথা মক্কার মানুষ শুনে, এই দুইজনের নেতৃত্বের বাহু বড় শক্ত। আল্লাহ পাক ইসলামের জন্য হযরত ওমরকেই কবুল করেছেন। যেদিন হযরত ওমর ইসলাম কবুল করেছে, ঘরের ভিতরে প্রকাশ্যে বলেছে যে আজ থেকে দাওয়াতি কার্যক্রম গোপনে হবে না, প্রকাশ্যে হতে হবে। গোপনে কোনো দাওয়াতি কার্যক্রম চলবে না, তাওহীদের আওয়াজ প্রকাশ্যে বলতে হবে। হযরত ওমরের ইসলাম গ্রহণের ইতিহাস আপনারা জানেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দারুন নদুয়ায়, অর্থাৎ হেড কেন্দ্রে বসেছিল সবার পিছনে, খুব শান মান ভাব নিয়ে। তা আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগীরা বলতেছে, মুহাম্মাদের মাথা আনতে কে পারবে, একশো লাল উট দেওয়া হবে। কেউ দাঁড়ায় না। পিছন থেকে ওমর গর্জন দিয়ে দাঁড়ায় বলতেছে, কাজটা আমি করব, লাল উট রেডি রেখো।
আল্লাহ তাআলা তাকে কবুল করে ফেলাইছে। উন্মুক্ত তরবারি নিয়ে উটের পিঠে চড়ে হযরত ওমর নবীজির মাথা আনার জন্য যায়। প্রতিমধ্যেই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে সাক্ষাৎ। আর এক বর্ণনা আসছে হযরত জাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে তার সাক্ষাৎ। কোথায় যান? বলে মুহাম্মাদের মাথা আনতে চাই। কেন? বলে মুহাম্মদ ইসলামের দাওয়াত দিচ্ছে, বাপদাদার ধর্ম ছেড়ে দিয়েছে। ওই ব্যক্তি সাহাবী ওমরকে বলতেছে, আরে মুহাম্মাদের মাথা আনতে যাও তুমি, অথচ তোমার ঘরে যারা আছে এরা তো সবাই মুহাম্মাদের ভক্ত, ঘর সামলাও আগে। হযরত ওমর ঘরে গিয়ে দেখতেছে তার বোন বসে বসে আল্লাহর কোরআনের তেলাওয়াত করে, তরবারি দিয়া উল্টা পিঠ দিয়া বোনের উপরে আঘাত করেছে। হযরত ওমরের আব্বা তখন জীবিত ছিল না, মারা গেছে। বোন কাঁদতেছে। হযরত ওমর বলতেছে, কেন কাঁদতেছ? বলে, আজকে আব্বা জীবিত থাকলে তুমি আমাকে এভাবে মারতে পারতা না। তো রক্তের তো টান লাগছে। হযরত ওমর বলতেছে, আমার বোন জামাই কোথায়? বলে, সে তো পালায় গেছে, মানে আত্মগোপনে আছে। তা তুমি কি পড়ো আমার একটু শোনাও। আল্লাহ পাক তার কলিজা কোরআনের প্রতি ভালোবাসার জন্য উন্মুক্ত করে দিয়েছে। বোন বলতে আছে, তুমি অপবিত্র নাপাক, পবিত্র হয়ে নাও। পবিত্র হয়ে সামনে বসলো। বোন বসে বসে সূরা তাহা তেলাওয়াত করতেছে। এটা শোনার পরে তার দিলের ভিতরে নবীর প্রতি ভালোবাসা জন্ম হয়েছে। তিনি ওখান থেকে নবীর কাছে গিয়ে বলতেছে, এই নেন তরবারি, কালেমার মালা আমার গলায় পরায় দেন, আজ থেকে ইসলামের দাওয়াত প্রকাশ্যে হবে, গোপনে আর হবে না। তা আল্লাহ যাকে হেদায়েত দেয় তাকে এইভাবেই হেদায়েত দান করে। আল্লাহ তাআলা আমাদের সকলকে নবীজির আদর্শ গ্রহণ করার তৌফিক দান করেন।